জানেন, আমাদের ভালোবাসা ফ্যামিলির জন্য থেমে গেছে, তার কথা মনে করলেই চোখে জল আসে। ভাই, তোমরা দুজন দুজনেই কোনোদিন ভালোবাসোনি, মানে দুজনকেই তোমরা ভালোবাসোনি। তো তার আগে বলে দিই, যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, আর তুমি যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? ফেসবুক থেকে দেখলে এখানে ফলো করে দিও, আর ইউটিউবে যেয়ে সাবস্ক্রাইব করে দিও। ভালো যদি সত্যি বেঁচে থাকতে না, তাহলে আজকে তোমরা দুজন দুজনকে ছেড়ে যেতে না, আর এই পরিবারের অজুহাত দিয়ে চলে যেতে না। আজকে মনে করে কি হবে, আজকে সেও একটা অন্য কোনো মানুষের কাছে শুয়ে আছে, আর তুমিও একটা অন্য কোনো মহিলার কাছে শুয়ে আছো। এখন তোমার ওটা স্ত্রী আর ওটা তার স্বামী। এখন আফসোস করে কোনো লাভ হবে না। আর একটা কথা বলে দিই, পরিবার কখনো খারাপ হয় না। পরিবার সবসময়ই চাইবে, সবসময়ই চাইবে যে আমার মেয়েও যেন একটা ভালো পরিবারে পড়ে, আমার ছেলেও যেন একটা ভালো পরিবারে তার বিয়ে দিতে পারে। এবার তোমাদের দুজনকে মানিয়ে নিয়ে সেটা করতে হবে। এবার যদি না মানে, তখন অবশ্যই অবশ্যই তোমরা দুজন দুজন যদি বুঝতে পারো যে আমরা পালিয়ে সুখে থাকবো, অবশ্যই পালিয়ে যেও। তবে হ্যাঁ, সুসাইড কখনো করতে যেও না। একটা কথা মনে রাখবে যে একটা জীবন খুবই খুবই মূল্যবান, ঠিক আছে? অতএব পরিবারকে মানিয়ে বিয়ে করো, না হলে চলে যাও, পরে আফসোস করো না। আর এটা কখনো কাউকে বলো না যে আমাদের সম্পর্ক পরিবারের জন্য শেষ হয়ে গেছে, আজকে মনে পড়লে কষ্ট পাই। ভাই, কষ্ট কেউ কখনো পায় না। যারা ছেড়ে ছেড়ে চলে যায় তারা ছেড়ে চলে যাওয়ার জন্যই আসে। হ্যাঁ, এবার তোমাদের দুজনের মধ্যে যদি কেউ একজন ছেড়ে দিয়ে চলে যায়, তাহলে বুঝে নিও সে তোমাকে আগে থেকেই পরিকল্পনা করে রেখেছিল ছাড়ার জন্য। এটা বাস্তব। যখন একজন তোমাকে ছেড়ে দেবে না, তখন সে আগে থেকে পরিকল্পনা করে রাখবে যে তোমাকে কি করে সে ছাড়বে। তোমরা দুজনেই দোষী, পরিবারকে দোষ দিয়ে লাভ হবে না। আর প্রত্যেকটা মানুষকে বলবো, যদি কাউকে ভালোবেসে থাকো অবশ্যই বিয়ে করার চেষ্টা করো, তাহলে ভালোবাসতে যেও না। কারণ হচ্ছে কারোর স্বপ্ন আর ভালোবাসার সংসার গড়া, এগুলো ভালোবাসতেই শুরুতেই হয়ে যায়, ভেঙে যাওয়া মানে একটা সংসার ভাঙার সমান। তো যাই হোক, আমার কথা যদি খারাপ লাগে তো আমাকে ক্ষমা করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, যারা নতুন তারাও শেয়ার করে দিও।